সামনে লোক চাপান, আশার আলো। আমি আশার আলো বলছি, আশার আলো।
দুইটা ছবি তুলে না।
আপনি আমি আশার আলো মালিক বলছি, আপনার নৌকা স্টেজের সামনে চাপান।
আজকের মতো সমাপ্তি করলো না?
না, আমার ওই জাজমেরি থাকো।
আমি নৌকার দুটি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মঞ্চের সামনে এসে জাজমেনকে নামিয়ে দিন। ইতিমধ্যে শেষ হয়ে গেল আজকের এই অর্ধবেলা ছাত্র এবং যুব সমাজ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের সেমিফাইনালের প্রথম বাইচ। দর্শক, হাজারো হই হুল্লোড় উচ্ছ্বাসের মধ্য দিয়ে প্রথম বাইচটি সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ সকল দর্শককে, আপনাদের উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে এগিয়ে গেছে নৌকা। আপনাদের করতালি সহযোগিতার মাধ্যমে তারা নতুন উদ্যমে, নতুন উদ্দীপনা, নতুন শক্তি সহযোগিতা সীমানা পার হয়েছে। শেষ সাথে দর্শক, আপনাদের জানিয়ে দিচ্ছি, দর্শক হতাশ হবেন না, আরো একটি বাইচ আছে। ইতিমধ্যে প্রথম বাইচটি সম্পূর্ণ হয়েছে। আমি সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক আপনারা হতাশ হবেন না, আরো হবে, নো টেনশন, একটু অপেক্ষা করুন। ইতিমধ্যেই আরো একটি প্রস্তুতি সম্পূর্ণ প্রায়। আজকে প্রতিযোগিতা সেমিফাইনালের প্রথম বাইচটি সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় বাইচটা আছে, পর্যায়ক্রমে আরো বাইচ থাকবে। আপনারা ছোটাছুটি করবেন না, যে যেখানে অবস্থান করুন, খেলাগুলো উপভোগ করুন। আপনাদেরকে আনন্দ দেওয়াকে ঘিরে আমাদের এই আয়োজন। ইতিমধ্যে কিন্তু আশার আলো এবং সোনার তরী বাস সম্পূর্ণ হয়েছে। পরিমাণ ভাই, তুমি এখানে মঞ্চে চলে এসো। শুধু দর্শক মন্ডলী, এখনই শুরু হবে আবার সেমিফাইনাল খেলার দ্বিতীয় ম্যাচ। আমি সকল ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সাইকেল গ্যারেজে চলে যাও। সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সাইকেল গ্যারেজে চলে যাও। শুধু দর্শক মন্ডলী, আপনারা লক্ষ্য রাখুন, এখনই শুরু হবে আবার সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ খেলা অনুষ্ঠিত হবে। আশার আলো বনাম আল্লাহ ভরসা, আশার আলো বনাম আল্লাহ ভরসা। শুধু দর্শক মন্ডলী, অর্ধবাজার ছাত্র এবং যুব সমাজ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি এখনই শুরু হবে। আমি আশার আলো নৌকার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চের দিকে চলে আসুন। আশার আলো নৌকার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চের দিকে চলে আসুন। দর্শক আপনারা ছোটাছুটি করবেন না, প্রতিযোগিতা দ্বিতীয় বাসে অল্প কিছুক্ষণের মধ্যে চালানো হবে। আরো একটি বাস আছে, দর্শক পর্যায়ক্রমে বাসগুলো উপভোগ করুন, ছোটাছুটি করবেন না। আজকের এই সেমিফাইনাল প্রতিযোগিতার পরবর্তী বাসের কার্যক্রম ইতিমধ্যে সম্পূর্ণ প্রায়, আর অল্প কিছুক্ষণের মধ্যে চালানো হবে প্রতিযোগিতা সেমিফাইনালের দ্বিতীয় বাস। আর দ্বিতীয় বাসটি আপনাদের সেই সাথে সোনারতরী নৌকার দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা প্রস্তুতি প্রস্তুত হয়ে নেন। দর্শক আপনারা ছোটাছুটি করবেন না, আর অল্প কিছুক্ষণের মধ্যে চালনা হবে আমাদের প্রতিযোগিতা দ্বিতীয় বাস। আজকের দিনের দ্বিতীয় বাস অল্প কিছুক্ষণের মধ্যে চালনা হবে। ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে আজকের সেমিফাইনালের প্রথম বাস। আশারালা এবং সোনারতরীর মধ্যকার বাসটি আমরা উপভোগ করেছি টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। আমরা বিচারক, রেফারি এবং জাজগুলোর সমন্বয় সিদ্ধান্ত পাওয়া মাত্র আপনাদেরকে তা জানিয়ে দিব।